This is mind game. এক ব্যাংকে ডাকাতি করার সময় ডাকাত দলের সর্দার বন্দুক উঁচিয়ে সবার উদ্দেশ্যে বলল, কেউ নড়াচড়া করবেন না, টাকা গেলে যাবে ব্যাংকের, কিন্তু জীবন গেলে যাবে আপনার। এই কথা শোনার পর সবাই চুপচাপ হাত উঁচু করে সারেন্ডারের ভঙ্গিতে দাঁড়িয়ে থাকলো। এটাকে বলে মাইন্ড চেঞ্জিং কনসেপ্ট, অর্থাৎ মানুষের ব্রেনকে আপনার সুবিধা অনুযায়ী অন্যদিকে ঘুরিয়ে দেওয়া। ব্যাংকের গ্রাহকদের মধ্যে একটি সুন্দরী মেয়েও ছিল। সবাই যখন স্ট্যাচু হয়ে আছে, তখন এক চরিত্রহীন ডাকাত বারবার লোলুপ দৃষ্টিতে মেয়েটির দিকে তাকাচ্ছিল। এটা দেখে ডাকাত দলের সর্দার চিৎকার করে বলল সেই সাগরেদকে, নিজের কাজে মন দাও, আমরা এখানে ব্যাংক ডাকাতি করতে এসেছি, অন্য কিছু না। এই ব্যাপারটাকে বলে বিং প্রফেশনাল, অর্থাৎ আপনি যেটা করতে এসেছেন সেটাই করবেন, যতই প্রলোভন থাকুক অন্যদিকে মনোযোগ দেওয়া যাবে না। যখন ডাকাত দল সবকিছু লুট করে তাদের আস্তানায় ফিরে গেল, তখন সর্দারকে, যে কিনা ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছে, এক অল্প বয়স্ক ডাকাত MBA পাশ করা, প্রস্তাব দিল, বস চলেন টাকাগুলো গুনে ফেলি। সর্দার মুচকি হেসে বলল, তার কোনোই প্রয়োজন নেই, কেননা একটু পরে টিভি চাললে নিউজ চ্যানেলগুলোই বলে দেবে আমরা কত টাকা ডাকাতি করেছি। এই ব্যাপারটাকে বলে এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা, যা গতানুগতিক সার্টিফিকেটের বাইরে গিয়েও কাজ করে। ডাকাতরা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ব্যাংকের এক কর্মচারী ছুটে এসে ম্যানেজারকে বলল, তাড়াতাড়ি চলুন, পুলিশকে ফোন করি, ওরা বেশি দূরে যেতে পারেনি, এখনই খবর দিলে সবকটা ধরা পড়ে যাবে। ব্যাংক ম্যানেজার কর্মচারীকে থামিয়ে দিয়ে বলল, চুপচাপ বসে থাকো, আমাদের সুবিধার জন্যই ব্যাংকের 5 কোটি টাকা নিয়ে ডাকাত দলকে পালিয়ে যেতে দেওয়া উচিত। তাহলে আমরা যে 10 কোটি টাকা গরমিল করেছি তা এই ডাকাতির নামে চালিয়ে দেওয়া যাবে। এই ব্যাপারটাকে বলা হয় সুইম উইথ the Tide, অর্থাৎ বিপদকে বুদ্ধি দিয়ে নিজের সুবিধা হিসেবে ব্যবহার করা। কিছুক্ষণ পরেই টিভিতে নিউজ দেখালো, ডাকাতির ঘটনায় অমুক ব্যাংকে 20 কোটি টাকা লোপাট। ডাকাতরা সেই রিপোর্ট দেখে বারবার গুনেও টাকা 5 কোটির বেশি বাড়াতে পারল না। ডাকাত সর্দার তো তখন রাগে মাথা চুল ছিঁড়তে ছিঁড়তে বলল, আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে এত কষ্ট করে মাত্র 5 কোটি পেলাম, আর ব্যাংক ম্যানেজার শুধুমাত্র কলমের এক খোঁচাতেই 15 কোটি সরিয়ে ফেলল। চোর ডাকাত না হয়ে পড়াশোনা করলেই বেশি লাভ হতো। এই ব্যাপারটাকে বলে knowledge is worth as much as gold, অর্থাৎ অসির চেয়ে মসি বড়। ব্যাংক ম্যানেজার মন খুলে হাসছে, কেননা তার লাভ 15 কোটি টাকা। 10 কোটি গরমিল করার পরও সে আরো 5 কোটি নিজের পকেটে ঢুকিয়ে ফেলেছে এই সুযোগে। এই ব্যাপারটাকে বলে seizing the opportunity, daring to take risk, অর্থাৎ সুযোগ থাকলে তাকে কাজে লাগানোই উচিত। এর সপ্তাহখানেক পরের কথা, পুলিশের হাতে ধরা পড়েছে ডাকাত সর্দার। রিমান্ডে তার দেওয়া তথ্যে ফেঁসে গেল ব্যাংক ম্যানেজারও। চাকরি তো গেলই, যেতে হলো হাজতে। এটাকে বলে the result of bad deed is never good, অর্থাৎ খারাপ কাজের ফল কখনো ভালো হয়।